আসসালামু আলাইকুম। আমি একটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখাতে। তো এই যে এই সুন্দর ড্রেসটা দেখছেন, এর উপরে আমার চ্যানেলে একটা ভিডিও আছে। আর এই ড্রেসটা আমি এখন রেডি করলাম, আর এটা আমি একজনকে গিফট করেছি। তো এই ড্রেসটা যেহেতু আমি নিজেই বানাই, মানে জামা কাপড় বানানোর কাজ করি বা টেলরের কাজ করি, যেটাই বলি না কেন, তো যেহেতু আমি এটা বানাতে পারি সেজন্য আমি এটা তাকে নিজে হাতে বানিয়ে দিয়েছি। তো এই যে উনি কলার নিবে, কলার দিয়ে দেখেন ড্রেসটা কিন্তু বানানোর পর অনেক সুন্দর লাগছে। আর আমরা গ্রামে ড্রেস বানালে সেভাবে আয়রন করে দেই না, ড্রেস বানিয়েই দেই। আর এই ড্রেসটা আমি এখনই বানালাম, বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ড্রেসটা কত সুন্দর হয়েছে। এই যে পিছনে পিঠের উপর কিন্তু একটা ফুল দিয়েছি, আর সামনেটাই বেশি কাজ দিয়েছি। আর এর নিচে দেখেন একটা প্যানেল আছে। তো এই সুন্দর ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন। আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে লাইক দিয়ে যাবেন। আর আপনার মতামত জানাতে পারেন যে এই ড্রেসটা কেমন হয়েছে। আর আপনারা যদি এ ধরনের ড্রেস অর্ডার করতে চান তা আমার কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ বানিয়ে দিব। তো এই যে এই সুন্দর ড্রেসটা দেখেন অনেক সুন্দর হয়েছে। হাতার মাথার কাছে দেখেন এই যে কালো কাপড় ধরা নিচ দিয়ে, আর পিছন পাট কিন্তু আলাদা কালার। তো অবশ্যই আপনারা জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে। এই যে এর মাঝে কিন্তু কমলা কালারের কাপড় দিয়ে অ্যাপ্লিক করা, এই যে কাটওয়ার্ক বা অ্যাপ্লিক যেটাই বলি, কাটওয়ার্কের এই যে জয়েন্ট দেওয়া, অনেক সুন্দর হয়েছে কাছ থেকে দেখতে। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।